আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশ নিতে পারবে কি পারবে না, সেটা একটা বড় কোশ্চেন। আওয়ামী লীগের মধ্যে বলেছে যে কেয়ারটেকার গভর্নমেন্ট না হলে আমরা এই নির্বাচনে অংশ নেব না। তো সেটা তো পরের বিষয়, তাদেরকে অংশ নিতে দিচ্ছে কিনা সেটা হচ্ছে এখন বড় কোশ্চেন। আর তাদের অংশগ্রহণ প্রশ্নে যখন কথা বলি, যখন বলি যে ইনক্লুসিভ ইলেকশন দরকার আমাদের জন্য, তখন একদল লোক তেড়ে আসে, বলে যে আপনারা আওয়ামী লীগকে কেন ইলেকশনে আনতে চান? এই প্রশ্নটা আমাকে বারবার জর্জরিত করে এবং বারবার টক শোতেও এটা নিয়ে কথা হয়। রিসেন্টলি একটা টক শোতে এনসিপির একটা ছোট ভাইয়ের সাথে কথা হয়েছিল এটা নিয়ে, যে দুইজন এসেছিল, নুরুর দল থেকে একজন, আরেকজন এনসিপি থেকে। দুইজনে আমাকে, আমি যখন বললাম যে আমাদের সামনে নির্বাচনটা ইনক্লুসিভ হওয়া উচিত, ইনক্লুসিভ হওয়া উচিত এই জন্যই যে কারণ এই নির্বাচন নিয়ে পরবর্তীতে প্রশ্ন আসবে যে অতীতের নির্বাচনের মতো তাহলে এটাও তো বৃহত্তর একটা রাজনৈতিক শক্তিকে বাদ দিয়ে হলো। তো সেই কারণে আমার বলতে হয় যে আমরা যদি ইলেকশন হয় সেটা ইনক্লুসিভ ইলেকশন হলে ভালো এবং জাতির জন্য ভালো, নতুবা এগুলো নিয়ে কোশ্চেন উঠবে। এখন আওয়ামী লীগকে ইলেকশনে করতে দেবে কি না দেবে সেটা তো সরকারের বিষয়, সেটা তো আইন আদালতের বিষয়, সেটা নিয়ে আমার কোন ঠেকা পড়েছে? এবং সেই জায়গায় যখন আমার সহ আলোচক যদি প্রশ্ন করে, এবং আমার যে এনসিপির যে সহ আলোচক ছিল সে খুবই ভালোভাবে আমাকে বুঝাতে চাইলো যে এই আওয়ামী লীগ 2024-এ এই করেছে, তারা 16 বছর ধরে এই করেছে সেই করেছে, সবগুলোর মধ্যেই সত্যতা আছে, সবগুলো যে মিথ্যা তা না। কিন্তু কিছু লোক, যে বোকা লোক, মূর্খ লোক বলছে যে আনিস আলমগীরকে একেবারে নাস্তানাবুদ করে দিয়েছে, এবং এনসিপির সারজিস আলম দেখলাম যে এটা শেয়ার করেছে যে তাদের বিলিয়ন নেতা কত ভালো বলেছে। তো এখন এদের সবার মেন্টালিটি হচ্ছে এটা যে ওই ছোট ভাইটা যখন বক্তৃতা দিচ্ছে আমার উচিত সেটা কাউন্টার করা, আমার উচিত তার সাথে ঝগড়া করা। আমার বড়জোর এটুকু বলার দরকার ছিল যে যেই সময়টা এই আওয়ামী লীগ এত অত্যাচার অনাচার করছিল তখন তুমি কি করেছিলে, এটুকু বলার আমার সাজে। কিন্তু আমি তাকে এটুকু বলবো কি করে, কারণ সে নিজেই বলতেছে যে আনিস ভাইকে তো আমি দেখেছি, উনাকে তো আমি বহুদিন থেকে ফলো করি, উনি তো আওয়ামী লীগের এই সমস্ত অন্যায়ের প্রতিবাদ করেছেন, উনি ইলেকশন, ভুয়া ইলেকশনের প্রতিবাদ করেছেন, এবং আজকে উনি কেন তাদেরকে ইলেকশনের কথা বলছেন? তো তাহলে আমি তো তাকে সেই প্রশ্ন করতে পারছি না যে তুমি কি করেছো, কারণ আমাকে সে তো বলছে যে আমি কি করেছি সেটা সে দেখেছে। তো আমার কেন আমাদের এই মেন্টালিটিটা কবে, আমি জানি না কবে যাবে, যে একজন লোক বক্তৃতা দিচ্ছে, একজন তার মতামত ব্যক্ত করছে, টকশো মানে হচ্ছে যে তার সাথে ঝগড়া লাগানো।
তার সাথে মারামারি করা, ওখানে হাতাহাতি করা, গালাগালি করা, এবং টকশো মানে হচ্ছে যে দুজন লোক গালাগালি করবে, মারামারি করবে, আর যে উপস্থাপক আছেন উনি মিটিমিটি হাসবেন। এই কনসেপ্ট তাদেরকে কে দিয়েছে, কে এদের মাথার মধ্যে ঢুকিয়েছে আমি জানি না। এরা সারা দেশে, সারা ওয়ার্ল্ডের কোনো টকশো দেখে না। এগুলো বাংলাদেশের কিছু আবর্জনা উপস্থাপকের টকশো দেখে ওদের মধ্যে এই চেতনা জেগেছে যে টকশোর উপস্থাপক বসে থাকবে আর দুইজন ঝগড়া করবে, এবং ঝগড়া করাটাই হচ্ছে টকশো। আমি কেন এনসিপির ওই নেতাকে সাথে ঝগড়া করলাম না? আমি কেন নীরবে শুনে গেলাম সে আওয়ামী লীগের বিরুদ্ধে যে বলছে সেগুলো? এখন এইটা হচ্ছে যে আমাকে হারিয়ে দিয়েছে টকশোতে। আরে বাবা, আমার কোন ঠেকা পড়েছে আওয়ামী লীগের আবর্জনাগুলো কাঁধে নেওয়ার জন্য? আওয়ামী লীগ যদি অন্যায় করে থাকে সে তো ভালোই বলেছে, সে বলবে না কেন? আওয়ামী লীগ অন্যায় করেছে বলেছে সে, আমার কোন ঠেকা পড়েছে এটা কাউন্টার করা? সো আমি এটুকু বুঝাতে চাচ্ছি যে আমি বা আমরা যারাই এই ইনক্লুসিভ ইলেকশনের কথা বলি, এটা কিন্তু ইতিহাসের সাথে বলি। আজকে যে আপনারা যে কয়জন বলেন যে আপনি কি 18 সাল ইলেকশনের প্রতিবাদ করেছিলেন, 24-এর করেছিলেন বা 14-র করেছিলেন, করেছি, কিন্তু আপনারা হয়তো অনেকে দেখেন নাই, অনেকে দেখেছে, অনেকে দেখেছে, তারা জানে। সো এখন আপনি এটুকু বলছেন, তো আজ থেকে 10 বছর পরে আবার একটা শ্রেণী তো এটা প্রশ্ন করতে পারে যে 2026-এ ফেব্রুয়ারিতে যদি হয়ে থাকে আর কি, যে একটা যে ইলেকশন হলো, সেখানে যে আওয়ামী লীগকে বাদ দিয়ে হলো, সেখানে যে এক মনা লোকরা ইলেকশন করলো, এটা কি সঠিক ইলেকশন হয়েছিল? আপনারা যে নিজেকে মানে সমাজের ইয়ে মনে করেন, বিবেক মনে করেন, আপনারা কি এর প্রতিবাদ করেছিলেন? হ্যাঁ, আমি করেছিলাম। সে করার জন্যই এখন যেটা বলি ইনক্লুসিভ ইলেকশন আমাদের দরকার, সেই সাক্ষী রাখার জন্যই বলি। এটা আপনাদের জন্য বলি না, আওয়ামী লীগের জন্য বলি না। আমি মনে হচ্ছে আপনাদের বোঝাতে পেরেছি যারা এই বিষয়টা ভুল বুঝে থাকেন যে ইনক্লুসিভ ইলেকশন কেন চাই। ইনক্লুসিভ ইলেকশন এই জন্যই চাই নিজের বিবেকের কাছে শুদ্ধ থাকার জন্য, আওয়ামী লীগকে ইলেকশনে আনার জন্য না, আর কাউকে জেতার জন্য না, এবং কারোর সাথে ঝগড়া করার জন্য না। কেন আমি ঝগড়া করতে যাব সহ আলোচকদের সাথে? আপনাদের এই মেন্টালিটি রাখেন যে দুই দিন পর পরে একজনের সাথে আরেকজনের বাদানুবাদ দিয়ে আপনারা বলে দেন যে এর একবারে ইয়ে করে দেবো, কিংবা আমার আলোচনাতেও অনেককে আপনারা ইয়ে করেন যে আনিস ভাই তো ওরে এই করে দিল, ডট ডট করে দিল, এগুলো খারাপ। তাহলে ও আমি আমার মতামত রেখেছি, সে আমার মতামত তার মতামত রেখেছে, আমার মতামত হয়তো যুক্তিসঙ্গত মনে হয়েছে আপনার, তার মানে এই নয় যে তাকে আমার মানে লুকডাউন করার জন্য আমি সেখানে কথা বলেছি। আমি আমার কোনো সহ আলোচককে লুকডাউন করার জন্য কথা বলি না। আমি এর আগেই আলোচককে সেটা দেখে নিই। যদি আমি মনে করি যে ওই ধরনের আলোচক, ওই ধরনের বেয়াদব এবং ওই মেন্টালিটির লোক না যে কথা সহ্য করার, তাদের সাথে আমি আলোচনা বসতেও যাই না। আপনারা এটা মনে রাখেন, আমি যাদের সাথে বসতে যাই তারা যখন আমাকে আক্রমণ করে সেটাও আমি মেনে নিই, কারণ আমি জানি যে তার মতামত, এটাকে আমার মানতে হবে। তো এই আমি আপনাদের অনুরোধ করব, আপনারা যারা টকশো দেখেন তারা এই মেন্টালিটি থেকে বেরোয় আসেন। একজন আরেকজনের কে নিয়ে কথা বলছে, যুক্তি দিচ্ছে, তার মানে ওকে গায়েল করা না, আর ও কাউন্টার করতে হবে, not necessary. আমাদের সহনীয়তার কথা বলি আমরা, ব্যক্তি জীবনেই যদি সহনীয়তা না থাকে, অন্যের মত যদি সহ্য করতে না পারি, তাহলে আমি কিভাবে বলবো? আমি আমার ওয়ালে অনেকে আজে বাজে কথা বলে যান, আমি তাদেরকে আক্রমণ করি, because it's my ওয়াল। আপনি আমাকে নিয়ে অন্য জায়গায় যা ইচ্ছা বলেন গিয়ে, আমার কি আসে যায়? আপনাকে নিয়ে তো বহু জনে বহু কথা লিখতেছেন, বহু কথা জানাচ্ছেন, চরিত্র হনন করতেছেন, যা ইচ্ছা তাই, যার যেভাবে খুশি সেভাবে বলতেছেন, কি আসে যায় এটাতে? আমি তো জানি, আমার পরিবার জানে, আমার বন্ধু বান্ধবরা জানে, সো আমার রাজনীতি কি আমি সেটাও জানি। আমি তো কোনো রাজনৈতিক দলের খেয়ে বেঁচে থাকার আমার কোনো দরকার নাই, তাই না? এবং আমি মনে করি যে প্রত্যেকটা নাগরিক আমাদের স্বাধীন চেতা হওয়া উচিত। আমরা কেন অন্যের গোলামি করব, অন্যের মতের গোলামি করব? আমাদের ব্যক্তিগত একটা মত থাকতে পারে। আমরা হয়তো কোনো রাজনৈতিক ভোট যদি হয়, ভোট কোনো একটা রাজনৈতিক দলকে ভোট দেবো, আমার কাছাকাছি যদি আমার কেউ হয়ে থাকে। আপনাদেরকে আরেকটা সিক্রেট বলে দিই, এই যে ভোটগুলো হয়, এই ভোটগুলো কি জানেন? এই ভোটগুলো হচ্ছে হায়না, কতগুলো 10টা হায়না দাঁড়াবে, তার মধ্যে কোন হায়নাটা সফট, আপনাকে সফটলি মারবে, সেই নির্বাচন করা। ভোট হচ্ছে যে ওইটাই করা, 10টা চোরের মধ্যে সবচেয়ে লেস চোর কোনটা, কম চোর কোনটা, ভালো চোর কোনটা, ভালো তো চোর হয় না, একটু একটু তুলনামূলক একটা কম চোর কোনটা, সেটাই নির্বাচন করা। এগুলা নিয়ে অহেতুক নিজেদের মধ্যে, বন্ধু বান্ধবদের মধ্যে হানাহানি করেন না। ধন্যবাদ আপনাদের সবাইকে যারা শুনছিলেন।